ভাবি তখন আমাদের একটা ভ্রান্তি কাজ করে যে আমরা যদি খুব ভালো ভালো কিছু আইন করে ফেলি তাহলে বোধহয় সমস্যাটার সমাধান হবে। আসলে হবে না। আপনি যদি দেখেন উনিশশো বাহাত্তর সনের সংবিধানে অনেক সমালোচনা থাকতে পারে, কিন্তু ওখানে ফান্ডামেন্টাল রাইটস যে চ্যাপ্টারটা রয়েছে, আমি আইনের শিক্ষক হিসেবে বলি, সেখানে অনেক সম্ভাবনাময় অনেক ভালো ভালো বিধান রয়েছে। এখন আমরা মানে এরপরে আমরা ভেবেছি আচ্ছা মানবাধিকার কিছু এস্টাবলিশ করা হয়েছে, কিন্তু তারপর আমরা খুব ভালো কোনো উন্নতি দেখতে পাই না। তো এটা খুব বড় চ্যালেঞ্জের কাজ। আমাদের সরকারের পক্ষ থেকে কিছু হতে পারে, অনেক মানে হতে পারে, কিন্তু আসলে কোনো লাভ হয় না, আসল জায়গাতে হাত দিতে হয়। এখন আমার ক্ষুদ্র একটা সীমাবদ্ধ মানে ক্ষুদ্র একটা জায়গা থেকে আমি যা যা চেষ্টা করছি, আপনারা লক্ষ্য করে দেখেন আমরা সিপিসিতে এবং সিআরপিসিতে অনেক যুগান্তকারী পরিবর্তন এনেছি। খুব মানে বড় কথা হয়ে যায়, তারপরও থেকেই বিশ ত্রিশ বছর যাবত যাচ্ছিল। আমাদের অ্যাটর্নি জেনারেল আছে অনেক বছর যাবত আপনার প্র্যাকটিস করছেন, আমাদের অনেক প্রোগ্রামে সারা হোসেনকেও ডাকি, আমরা ল এক্সপার্টদেরকে ডাকি। আমি খুব জানার চেষ্টা করেছি যে এই শুনেছি, ভুল হতে পারে শুনেছি, এটা অনেককে জিজ্ঞেস করেছি। আর এটা জিজ্ঞেস করেছি যে করে ফেললাম ভালো ভালো, আচ্ছা তার মানে কি পুরা দেশটা বদলায় যাবে? এত সোজা না, এত সোজা না। একটা আমাদের দেশে ভালো ভালো আইনের অভাব নাই। আপনি দেখবেন আমাদের যে পরিবেশ আইন রয়েছে, অসাধারণ আইন রয়েছে, কোনো ইমপ্লিমেন্টেশন নাই। বলে আপনার বুড়িগঙ্গা নাকি ইকোলজিক্যালি ক্রিটিক্যাল এরিয়া, যে দেখবেন একটা ড্রেন বানায় রাখছে একটা, মানে মানুষ আশেপাশে অন্যান্য নদীগুলোকে পলিউশন করা শুরু হয়েছে। আইন সবকিছু হয় না, সবচেয়ে প্রধান জিনিস হচ্ছে আপনার ইনস্টিটিউশন, ইনস্টিটিউশন করার কাজটা আমরা বুঝি না। সংবিধান কিছু ঢুকালে সাথে সাথে মানুষ হয়ে যাবে। পৃথিবীতে তো ওয়ান অফ the best সংবিধান হচ্ছে মালদ্বীপে, করে ভালো ভালো বিধান ঢুকিয়েছে। তারপর তো বাংলাদেশে বড় বড় যে পত্রিকা আছে, বড় বড় যে মানবাধিকার প্রতিষ্ঠান আছে, জানি কিন্তু বলবো না, ওখানে প্রচন্ড ট্রান্সপারেন্সি অ্যাকাউন্টেবিলিটি অফিসে লাগবে, স্কুল কলেজ লাগবে, সমস্ত জায়গায় লাগবে। আমি কিছু ভালো ভালো কথা লিখে দিব আর সবাই ঠিক হয়ে যাবে। শেখ হাসিনার দুইশো তেরো দুই হাজার তেরো সনের অনেক ইলেকশনে অন্য প্রার্থী বিজয়ী ছিল, সে ছিল গাজীপুর, অত্যন্ত ট্রান্সপারেন্সি ছিল। এগুলি অনেকে আন্ডারমাইন, যখন ওই ভয়টা চলে যায় তখন কি দানবে পরিণত হয় সেটা আওয়ামী লীগের ফ্যাসিস্ট আমল থেকে আমরা বুঝতে পারি। মানে বাস্তবতার সাথে সামঞ্জস্য রেখে আমি সবসময় বলি, আমি কোনো বিপ্লব টিপ্লব না। আমরা যদি আগামী তিন চারটা নির্বাচন
কিছু কথা বলার জন্য। বিশেষত আমি এই ইউনিভার্সিটিরই ছাত্র এবং আমি দেখেছি যে গত আমার।